আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বর্তমান ফিডের ঊর্ধ্বগতি মূল্যের জন্য আপনারা যারা হাতে বানানো খাবার তৈরি করে থাকেন তারা অনেকেই অতি স্বল্প মূল্যে খাদ্য উপকরণের আইটেমগুলো খুঁজে থাকেন, যেটা কম খরচ কম দাম হবে এবং ভালো এবং গুণ কোয়ালিটি সম্পূর্ণ যে খাদ্য উপকরণগুলো সেগুলো টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে পেয়ে যাবেন। সর্বপ্রথমে যেটা দেখাচ্ছি এটা হলো ডিআরবি, অর্থাৎ ডি ওয়েল রাইস ব্রান, অর্থাৎ যেটা তেল ছাড়া ধানের কুড়া হয়ে থাকে। এই যে দেখেন, এটা একটি এ গ্রেডের ডিআরবি, যেটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বাইশ টাকা কেজিতে। এ পাশে দেখছেন এটা হলো র্যাপসিড খোল, অর্থাৎ তেল ছাড়া তেল ছাড়া সম্পূর্ণ তেল বের করে যে খোলটা তৈরি করা হয়, এটা হলো র্যাপসিড খোল, যেটার প্রোটিন পার্সেন্ট আপনারা বিয়াল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন মাত্র একত্রিশ টাকা কেজি। আর এটার প্রোটিন পার্সেন্ট প্রায় সতেরো থেকে আঠারো পার্সেন্টের মধ্যে থাকবে। এপাশে দেখছেন ব্লাড মিল, যেটা মাছের খাদ্য তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। এটার প্রোটিন পার্সেন্ট প্রায় উনসত্তর থেকে সত্তর পার্সেন্টের মধ্যে থাকে। এটা মূলত একশো টাকা কেজি আমাদের কাছে পেয়ে যাবেন। এপাশে দেখতে পাচ্ছেন এটা হলো দেশীয় শুটকির গুঁড়া, যেটা বারো মিশালি বা পাঁচ মিশালি শুটকির গুঁড়া বলা হয়ে থাকে। এটা এ গ্রেডের একটি শুটকির গুঁড়া, যার প্রোটিন থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, মাত্র পঞ্চাশ টাকা কেজিতে আমাদের কাছে পেয়ে যাবেন। এ পাশে দেখছেন এটা হচ্ছে রাইস ব্রান বা আতপ ব্রান বলা হয়। এটা হচ্ছে এ গ্রেডের একটি আতপ ব্রান, যাতে প্রোটিন থাকে প্রায় চোদ্দ পার্সেন্টের মতো। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা কেজিতে। এপাশে যেটা দেখছেন এটা হলো সয়াবিন মিল বা সয়াবিন খোল যেটা বলা হয়, এটা পেয়ে যাবেন আমাদের কাছে প্রায় আটষট্টি থেকে সত্তর টাকার মধ্যে কোয়ালিটি ভেদে। আর এপাশে যেটা দেখছেন এটা হলো সরিষার খোল, যেটা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার মধ্যে এই গ্রেডের সরিষার খোলটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো মাছ চাষের ক্ষেত্রে খুবই একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, যেটা ছাড়া মাছের খাদ্য তৈরি করা মানে অসম্ভব আর কি, সুষম আকারে। তো ভালো মানের প্রোটিন সমৃদ্ধ হাতে বানানো খাবার তৈরি করতে আপনারা এই সকল প্রোডাক্ট অতি স্বল্প মূল্যে আমাদের টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো পেতে আমাদের ডেসক্রিপশন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকুন।